GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের সুবিধার্থে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ পরিচালিত হাই মাদ্রাসা পরীক্ষার 2017 থেকে 2024 সাল পর্যন্ত ভূগোল প্রশ্নের 2, 3 এবং 5 নম্বরের প্রশ্নগুলি আমরা দেখে নেব। তবে আমরা আলোচনা করব অধ্যায়ভিত্তিক 2, 3 এবং 5 নম্বরের প্রশ্ন নিয়ে। প্রথমেই বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন এসেছিল, জলবিভাজিকা কি হাই মাদ্রাসা পরীক্ষা 2022, 2017, পর্যায়ন কি 2022 এবং 2019, প্লেয়া কি কাকে বলে 20 এবং 18 সালে, জলচক্র কি 2022, কর্তিত শৈলশিরা কাকে বলে 2020, স্বাভাবিক বাঁধ কি 2019, নদী অববাহিকা কাকে বলে 2018, হিমশৈল কি 2017, নগ্নিভবন এবং হিমরেখা কি 2024। 3 নম্বরের প্রশ্ন পার্থক্য এসেছিল অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য 2023 এবং 2022 সালে, জুইগেন ও ইয়ারদাংয়ের পার্থক্য 2023 সালে, গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য 2022, বহির্জাত প্রক্রিয়ার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো 2022, মরু সম্প্রসারণের কারণগুলি লেখো 2022, নদী অববাহিকা ও জলবিভাজিকার মধ্যে পার্থক্য কি 2020, সব নদীতে বদ্বীপ গঠিত হয় না কেন 2017, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে তিনটি পার্থক্য উল্লেখ করো 2024। 5 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপের চিত্রসহ লেখো 2023, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো 2022, ঝুলন্ত উপত্যকা কীভাবে সৃষ্টি হয় 2022, ইয়ারদাং ও জুইগন কীভাবে গড়ে ওঠে 2022, মরুভূমিতে বায়ু ও জলধারা দ্বারা গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো 2022, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান দুটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো 2020, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো 2019-17, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো 2018 এবং 2024, নদীর উচ্চগতিতে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো 2017। বায়ুমণ্ডল অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছিল, বৈপরীত্য উত্তাপ কাকে বলে 2023 সালে, জেট বায়ু কাকে বলে 2023 সালে, ইনসোলেশন কাকে বলে 2020 এবং 18 সালে, গর্জনশীল চল্লিশা কি 2020, স্থলবায়ু কি 2019, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কি 2019, ট্রোপোপজ কাকে বলে 2017, সমচাপ রেখা কাকে বলে 2024। সংক্ষেপে ব্যাখ্যা করো, অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন এসেছিল, ওজোন স্তর সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো 2019, মেঘশূন্য রাতের তুলনায় মেঘাচ্ছন্ন রাতে বেশি গরম বোধ হয় কেন 2018, ওজোন স্তরের গুরুত্ব ব্যাখ্যা দাও 2017, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য লেখো 2024।
রচনাধর্মী প্রশ্ন অর্থাৎ 5 নম্বর প্রশ্ন দেওয়া হয়েছিল, চিত্রসহ নিয়ত বায়ু প্রবাহের বর্ণনা দাও 2023, বিশ্ব উষ্ণায়নের সঙ্গে গ্রিন হাউস প্রভাবের সম্পর্ক লেখো 2023, তাপমাত্রার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের দুটি স্তরের বর্ণনা 2020, বিশ্ব উষ্ণায়নের প্রভাব 2020, শৈলক্ষেপ ও পরিচলন বৃষ্টিপাত চিত্রসহ ব্যাখ্যা করো 2019, নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও আয়নবায়ু সম্পর্ক 2019, বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো 2018, পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির বর্ণনা দাও 2018, বায়ুমণ্ডলের তাপের তারতম্যের তিনটি কারণ ব্যাখ্যা করো 2017, বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের বৈশিষ্ট্য আলোচনা করো 2024, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যে অক্ষাংশ ও উচ্চতার গুরুত্ব ব্যাখ্যা করো 2024। বায়ুমণ্ডল অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছিল, মগ্নচড়া কোথায় গড়ে ওঠে 2023, ভরা কোটাল কাকে বলে 2023, সিজিগি কি 2018, ভরা কোটাল কাকে বলে 2017, অ্যাপোজি কাকে বলে 2024। সংক্ষেপে ব্যাখ্যা করো অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছিল, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য 2020, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের পার্থক্য 2019। 5 নম্বর প্রশ্ন, জোয়ার ও ভাটার সুফল কুফল 2023, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো 2020, 17, 24, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো 2019, চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো 2018। বর্জ্য ব্যবস্থাপনা থেকে 2 নম্বরের প্রশ্ন এসেছিল, বর্জ্য পুনর্ব্যবহার কি 2023, বর্জ্য পৃথকীকরণ কি 2023, বর্জ্য ব্যবস্থাপনায় পুনরাবর্তন কাকে বলে 2020, ইলেকট্রনিক্স বর্জ্য কাকে বলে 2020, বর্জ্য পদার্থ কাকে বলে 2019-20, ভরাটকরণ কি, কম্পোস্টিং বলতে কী বোঝো 2018, কাগজ শিল্প থেকে নির্গত দুটি বর্জ্যের নাম লেখো 2018, দুটি কৃষি বর্জ্যের নাম লেখো 2017, পরিবেশের উপর বর্জ্যের দুটি প্রভাব লেখো 2024, ডাম্পিং কি 2024। সংক্ষেপে ব্যাখ্যা করো অর্থাৎ 3 নম্বর প্রশ্ন দেওয়া এসেছিল, বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির সুবিধা লেখো 2023, তরল বর্জ্য নিয়ন্ত্রণের উপায় লেখো 2023, গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনা 2020-18, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব 2020, বিষাক্ত ও বিষহীন বর্জ্যের পার্থক্য 2019, ভরাটকরণ পদ্ধতিতে কিভাবে কঠিন বর্জ্য নিয়ন্ত্রণ হয় 2018, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য 2017-24, বর্জ্য পদার্থ কীভাবে ভৌমজলকে দূষিত করে 2017, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা লেখো 2024। পঞ্চম অধ্যায় ভারত থেকে 2 নম্বরের প্রশ্ন এসেছিল, দুন উপত্যকা কি 2023-18, মালনাদ কি 2023, 22, 19, বৃষ্টির জল সংরক্ষণ কি 2023, সোনালী চতুর্ভুজ কি 2023, 2018, সেল কি 2022, বর্ণসূচক কি, ইন্টারনেট কি, স্থিতিশীল উন্নয়ন কি, তাল কি, মৃত্তিকা ক্ষয় কাকে বলে, মরুস্থলী কি, এগুলো এসেছিল 2022 সালে। সামাজিক বনসৃজনের উদ্দেশ্য কি, খাদার ও ভাঙ্গর মৃত্তিকার মধ্যে পার্থক্য, ভারতের 4টি লৌহ ইস্পাত কেন্দ্রের নাম, আদমশুমারি বলতে কী বোঝো? এগুলো এসেছিল 2020 সালে। মালনাদ ও ময়দান কি 2019 সালে। মহানগর বলতে কী বোঝো? খারিফ শস্য কি? এগুলো এসেছিল 2019 সালে। বাগিচা ফসল কাকে বলে? আঁধি কি 2018 সালে। মৌসুমী বিস্ফোরণ বলতে কী বোঝো? সামাজিক বনসৃজন কাকে বলে? মিলেট কি 2017 সালে। উদীয়মান শিল্প কাকে এবং কেন বলে? ভাবর কি? সামাজিক বনসৃজনের দুটি উদ্দেশ্য উল্লেখ করো। জনঘনত্ব কি? মিলেট বলতে কী বোঝো 2024 সালে। 3 নম্বরের প্রশ্নক্ষেত্রে পূর্ব হিমালয় ও পশ্চিম হিমালয়ের পার্থক্য 2023, খরা ও বন্যার কারণ 2023, ভারতের কৃষি সমস্যা 2022, অতিরিক্ত নগরায়ণের সমস্যা 2022, ডেকান ট্র্যাপের উৎপত্তি কীভাবে হয় 2022, জলবায়ুর উপর হিমালয়ের প্রভাব 2022, চিরসবুজ ও পর্ণমোচী উদ্ভিদের তিনটি পার্থক্য, ভারতের কৃষির তিনটি বৈশিষ্ট্য 2020, বহুমুখী নদী পরিকল্পনা গুরুত্ব 2019, কৃষি বনসৃজন ও সামাজিক বনসৃজনের পার্থক্য 2019, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের বৃষ্টিপাত ঘটায় কেন 2018, কৃষ্ণ মৃত্তিকা তিনটি বৈশিষ্ট্য 2017, ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ 2017, রবি শস্য ও খারিফ শস্যের মধ্যে পার্থক্য 2024, পেট্রোরসায়ন শিল্পকে সূর্যোদয় শিল্প বলে কেন 2024। রচনাধর্মী প্রশ্ন দেওয়া হয়েছিল, ভারতের উপকূল সমভূমি সম্পর্কে লেখো 2023 এবং 2019, অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো 2023, ভারতের কার্পাস উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ লেখো 2023, ভারতের পেট্রোরসায়ন শিল্পের অধিক উন্নতির কারণ 2023, ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি সম্পর্কে আলোচনা করো 2022, 19 এবং 24 সালে এসেছিল। কোন কোন পদ্ধতিতে মৃত্তিকা সংরক্ষণ সম্ভব তা লেখো 2022, পূর্ব ভারতের লোহা ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ বর্ণনা করো 2022 এবং 19, শহর গড়ে ওঠার কারণগুলি আলোচনা করে 2022। ভারতের ভূপ্রাকৃতিক বিভাগগুলি উল্লেখ করে যে কোনো একটি বিভাগ সম্পর্কে আলোচনা করো 2020। উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো 2020, 18 এবং 24 সালে এসেছে। পশ্চিম ভারতে বস্ত্রবয়ন শিল্পের একদেশী ভবনের কারণ আলোচনা করো, এটা 2020, 17 এবং 24 সালে এসেছে। ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো 2020, 2018। ভারতের চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ 2019। দক্ষিণ থেকে উত্তর হিমালয়ের শ্রেণীবিভাগ করে সংক্ষিপ্ত বর্ণনা দাও 2018। ভারতীয় কৃষির প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো 2018 এবং 2024। ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য লেখো 2017। পলিমৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো 2017। ভারতে গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো 2017। উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন এসেছিল, জিও স্টেশনারি উপগ্রহ কি 2023, সানসিনক্রোনাস উপগ্রহ কি 2023, রিমোট সেন্সিং বলতে কী বোঝো 2020, মিলিয়ন শিট কাকে বলে 2020, 2018, বেঞ্চমার্ক কি 2019, ইনস্যাট কি 2019, দূরসংবেদন কি 2018-24, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে 2017, কৃত্রিম উপগ্রহ কাকে বলে 2017 এবং সেন্সর কয় প্রকার ও কী কী 2024।
3 নম্বরের প্রশ্নগুলো দেখে নেব। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য 2023-20, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য 2023, 19 এবং 2017, উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায় 2020, উপগ্রহ চিত্রের তিনটি ব্যবহার 2019, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের গুরুত্ব 2018, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল মানচিত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো 2017, 2024, দূর সংবেদন ব্যবস্থার সুবিধাগুলি উল্লেখ করো 2023। এবারে ভারতের রেখা মানচিত্রে কোন কোন স্থান বা অঞ্চলগুলি চিহ্নিত করতে দেওয়া হয়েছিল তা দেখে নেব। শিবালিক কৃষ্ণা নদী ভারতের একটি গম উৎপাদক অঞ্চল, জাতীয় রাজধানী অঞ্চল, পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের একটি চিরহরিৎ বনভূমি, কঙ্কন উপকূল, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, চিল্কা, চেন্নাই, দোদাবেতা, মেঘালয় মালভূমি, গঙ্গা নদী, উত্তর সরকার উপকূল, বিন্ধ্য পর্বত, প্রধান চা উৎপাদক অঞ্চল, চিত্তরঞ্জন, ভারতের দক্ষিণতম বিন্দু, সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য, মুম্বাই, নীলগিরি পর্বত, ছোটনাগপুর মালভূমি, মালাবার উপকূল, কৃষ্ণা নদী, লোকটাক হ্রদ, ভারতের প্রধান আখ উৎপাদক অঞ্চল, পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়নিক শিল্পকেন্দ্র, ভারতের ম্যানচেস্টার, পারাদ্বীপ বন্দর, দিল্লি, নামচা বারোয়া, কাথিয়াবাড় উপদ্বীপ, মৌসিনরাম, মরুমৃত্তিকা অঞ্চল, প্রধান চা উৎপাদক অঞ্চল, গোদাবরী নদী, ভিলাই ভারতের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট শহর, কান্ডালা, আরাবল্লী পর্বত, মেঘালয় মালভূমি, কচ্ছের রণ, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের একটি কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, নর্মদা নদী, পূর্ব ভারতের বৃহত্তম বন্দর, বিশাখাপত্তনম বন্দর, ভারতের রূঢ়, করমণ্ডল উপকূল, পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য, দক্ষিণ ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, ভারতের বৃহত্তম মহানগর, পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, থর মরুভূমি, 10 ডিগ্রি চ্যানেল, নর্মদা নদী, ডাল হ্রদ, ভারতের একটি তুলা উৎপাদক অঞ্চল, মৌসিনরাম, ভিলাই, বেঙ্গালুরু ও বিশাখাপত্তনম বন্দর। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।